নমস্কার, আমরা দাঁড়িয়ে আছি সুপ্রিম কোর্টে। আমার সাথে আছেন আমাদের লার্নেড অ্যাডভোকেট আসিফ সাহেব, মোহাম্মদ আসিফ ইকবাল এবং তার টিম। আজকে আমরা, আপনারা জানেন যে টেট ইস্যু নিয়ে সারা পশ্চিমবঙ্গ সহ আমাদের রাজ্যে যেভাবে এফেক্টেড শিক্ষকেরা উদ্বিগ্ন আছেন এবং তারা সারা দেশ জুড়ে যে আন্দোলন করছে তাতে আমরাও সামিল হয়েছি এবং এফেক্টেড টিচার্সদের পক্ষ থেকে আমরা আজকে সুপ্রিম কোর্টে কেস ফাইল করেছি এবং আমরা আশা করি যে যে যেখানে যেভাবে লড়াই করছেন, যেভাবে আন্দোলন করছেন, যেভাবে মহামান্য আদালতে এসে লড়াইয়ের অঙ্গীকার করছেন, আমাদের পথ, আমাদের মতাদর্শ আলাদা থাকলেও সবাইকার উদ্দেশ্য কিন্তু এক, যে আমাদের রাজ্য সহ সারা দেশের শিক্ষক শিক্ষিকাদের যাতে এই যে একটা মানে রায় রায় যেটা দিয়েছে, যেটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়, মহামান্য সুপ্রিম কোর্টকে সম্মান জানিয়েই বলছি, তার বিরুদ্ধে আমরা এসেছি যাতে এই রায়কে আবার রিভিউ করা হয়। এবং এই নিয়ে আমি অনুরোধ করব যে দু চার কথা হিন্দিতে হোক বাংলাতে হোক উনি যাতে স্বচ্ছন্দ হবেন দুটো কথা যেন বলেন, কারণ আমাদের রাজ্যেও কয়েক লক্ষ টিচার আর সারা দেশে প্রায় চল্লিশ লক্ষ শিক্ষক শিক্ষিকা এর সাথে যুক্ত এবং এমন কিছু কেস আমাদের সামনে আসছে যেখানে পিতা পুত্র দুজনকেই একসাথে এই টেট পরীক্ষা দিতে হবে। এবং আমাদের যেটা বক্তব্য যে আমরা যে যখন চাকরি পেয়েছি তখন তো শিক্ষকতায় যুক্ত হয়েছি, তখন যে মাপকাঠি যে মাপদণ্ড ছিল সেটাকে উত্তীর্ণ করেই হয়েছি, তাহলে এই ধরনের একটা রায়কে মেনে নেওয়া খুবই কষ্টের ব্যাপার। আবার সম্মান জানিয়ে বলছি, আমরা আজকে এখানে পার্টি হয়েছি এবং আগামী দিনে লড়াই আরও জোরদার হবে, পথের লড়াই, আইনি লড়াই, এবং যারা যারা সমস্ত শিক্ষক শিক্ষিকা এতে এফেক্টেড সবাইকে এগিয়ে আসার আবেদন জানাবো। স্যার, দু চার বাত বল দিন।
इस मैटर पे हमने आज इंटरवेंशन एप्लीकेशन फाइल कर दी है रिव्यू पिटीशन में, जल्द ही इसकी सुनवाई होगी। क्योंकि मैटर अभी सबजुडिस है तो जजमेंट पे कमेंट करना ठीक नहीं होगा। और इसके वजह से हमें अशोक जी ने बताया कि बंगाल में कई सारे टीचर्स को इस जजमेंट की वजह से काफ़ी परेशानियों का सामना करना पड़ रहा है। हम उम्मीद करते हैं कि सुप्रीम कोर्ट जो है इन बातों का संज्ञान लेगी और टीचर्स के बारे में सोचेंगी और एक अच्छी जजमेंट से हमें उम्मीद है।
নমস্কার। আজ কিছু সাংবাদিক বন্ধু কলকাতা থেকে ফোন করে বললেন যে রাজ্যের বিরোধী দলনেতা একটি প্রেস কনফারেন্সের সময় তিনি টেটের বিষয়টি তুলেছিলেন এবং টেটের বিষয়টি নিয়ে যখন বলছিলেন তখন তিনি একটি অভিযোগ এনেছেন যে তৃণমূল কংগ্রেসের কিছু শিক্ষক নেতা নাকি মামলা করবে বলে শিক্ষকদের থেকে দু থেকে পাঁচ হাজার টাকা করে তুলছে। তো তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠনের আমিও একসময় রাজ্যের দায়িত্বে ছিলাম এবং যারা পরিচিত নেতা, বা নেতা তো নই আমরা ধরুন দলের কর্মী, তাদের কেউ এই ধরনের কাজ করছে বলে আমার জানা নেই। এবং দ্বিতীয়ত যেটা আমার মনে হয় যে সারা দেশে শিক্ষক সমাজ প্রাইমারি এবং আপার প্রাইমারি যেভাবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে ফুঁসছে, এনসিটির ওপরে ফুঁসছে, তাই রাজনৈতিক কারণে শিক্ষকদের নজর, সমাজের নজর অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য বিরোধী দলনেতা এই ধরনের বক্তব্য পেশ করেছেন। প্রথমত এই রায়টা যে সঠিকভাবে তথ্য কেন্দ্র সরকারের সংস্থা এনসিটি করেনি, তার প্রথম প্রমাণ হচ্ছে যে প্রথম যারা এই জাজমেন্টের এগেনস্টে আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে সেটা আর অন্য কেউ নয়, বিজেপির সরকার, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকার। এবং এছাড়াও আরো চার পাঁচটা যে সরকারগুলো এগিয়ে এসেছে প্রত্যেকটাই বিজেপির সরকার। কারণ সেখানে যেগুলো বিজেপির ধরুন শিক্ষক সংগঠন আছে তাদের মাধ্যমে খবর পাচ্ছে, যেটা একটা ভুল সিদ্ধান্ত হয়ে গেছে। এবং এতে মাননীয় সুপ্রিম কোর্টের কোনো দোষ নেই। সুপ্রিম কোর্টকে যেভাবে আপনি ব্যাখ্যা করবেন, এভিডেন্স যেটুকুনি আপনি সামনে পেশ করবেন তার উপরে তারা জাজমেন্ট দেবেন। এবং এই অবস্থায় দাঁড়িয়ে যেখানে দেশের প্রায় চল্লিশ লক্ষ শিক্ষক শিক্ষিকা এই রায়ের ফলে আক্রান্ত, আমাদের রাজ্যে তিন লক্ষের আশেপাশে শিক্ষক শিক্ষিকা এই রায়ের ফলে আক্রান্ত। আক্রান্ত কথাটাই ব্যবহার করব, কেন হঠাৎ করে এই ধরনের রায় তো এর আগে কোনো পেশার ক্ষেত্রে হয়নি।
তাই রাজনৈতিক কারণে এই ধরনের অসত্য বক্তব্য পেশ করা হচ্ছে। কারণ বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ থেকে শিক্ষক শিক্ষিকাদের প্যানিক হয়ে আত্মহত্যার খবর পাচ্ছি। দুদিন আগে আমাদের মুর্শিদাবাদেও একজন সম্মানীয় শিক্ষক হার্ট অ্যাটাক হয়ে মারা গেছেন। সেটাও আমরা তার পরিবারে আমাদের প্রতিনিধিরা গেছিলেন, ওখানকার সম্মানীয় শিক্ষকেরা, তারা বললেন, পরিবার বলছে এই রায় দেওয়ার পর থেকে তারা দুশ্চিন্তায় ছিলেন। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিশ্বাস, আমরা গিয়ে সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছি, তিনি নিশ্চিতভাবে এটা নিয়ে পদক্ষেপ নেবেন এবং আমরা এনসিটিকেও আবেদন করেছি এবং শিক্ষক শিক্ষিকারাও এগিয়ে আসছেন এবং আমরাও বলছি যে এটা নিজেদের লড়াই, ইন the sense of ধরুন একটা চক্রান্তের বিরুদ্ধে, কারণ কেন্দ্র সরকার এটা ফোর্সফুলি রিটায়ারমেন্টের দিকে ঠেলার একটা চক্রান্ত করেছিল, কারণ ওরা সরকারি কর্মী কমিয়ে দিয়ে স্কুলগুলোকে বন্ধ করবে, নিয়ে এই শিক্ষা ব্যবস্থাটা মোটামুটি বেসরকারি স্কুলের ওপরে তুলে দেবে। এবং আমরা এটা নিয়ে যতদূর লড়াই করার করব এবং নিশ্চিতভাবে আইনি পথে যাব এবং বিরোধী দলনেতাকেও আমরা বলবো যে আপনাকে যারা এই ধরনের ইনপুট দেয় আগে আপনি সত্যতা যাচাই করে নিন, তারপরে বলবেন। এবং প্রত্যেকটা জায়গায় বিজেপির প্রত্যেকটা রাজ্যের শিক্ষামন্ত্রীরা ঘেরাও হচ্ছেন। ধর্মেন্দ্র প্রধানজি যিনি দেশের শিক্ষামন্ত্রী, তিনি বিহারে ভোটের প্রচারে এসে তাকে প্রশ্নের মুখে পড়তে হয়েছে। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে সবকিছু সামনে চলে আসে। অতএব কোনো ইস্যুকে ডাইভার্ট করে কোনো লাভ নেই, কারণ এরপরে যখন বিভিন্ন সংস্থা মামলা করেছে, বিভিন্ন সরকার মামলা করেছে, যখন আবার সুপ্রিম কোর্টে এই এগুলো সব গ্রহণ হয়ে যাবে, মামলা শুনানি হবে, তখন সত্যিটা বেরিয়ে আসবে। এবং আমরা চাই যে এনসিটি কি উদ্দেশ্যে, কার চাপেতে সঠিক তথ্য মাননীয় সুপ্রিম কোর্টের কাছে দেয়নি। এবং এই কটা কথা বলি, আমরা শিক্ষকরা একজোট এবং আগামী দিনে কেন্দ্র যদি এটার বিরুদ্ধে, এনসিটি যদি এটার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা খুব শীঘ্রই না নেয়, তাহলে যা যা করার আন্দোলন থেকে আইনি পথ সবকিছুতে আমরা সামিল হব। ধন্যবাদ।